হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই আর শুভ সকাল জানাই সকলকেই। আর আজকে তো আমার ছেলের জন্মদিন, তাই বড়রা সবাই ওকে আশীর্বাদ করো যেন ও শান্ত হয়, ভালো থাকে, ভালো মানুষ তৈরি হয়। আমি মানি ভগবানের আশীর্বাদ ও বড়দের আশীর্বাদ ও নিজের কর্ম দ্বারা নিজের ভাগ্যকে পরিবর্তন করা যায়, তাই সকলেই ওকে আশীর্বাদ করো।
চ, রেডি হ, চ।
সত্যি? ও ভাই, ভাই, ইয়ে! সত্যি?
হুম। চ।
বেরিয়ে পড়েছি ওর স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে। মানে ও অনেক দিন থেকেই বলছিল যে ক্রিকেট খেলবো ক্রিকেট খেলবো, তো আজকে ওকে একটা সারপ্রাইজ দিলাম, ক্রিকেট টিমে ওকে ভর্তি করে দিলাম, যেটা আমাদের জেল চার্চের মাঠেই হয়। আসার পথে স্পোর্টস শু আর ট্র্যাক স্যুটটাও কিনে নিয়ে চলে এলাম। আমার ছেলে এখনও বারো বছর হয়ে গেল, বুদ্ধিতে এখনও বাড়ল না। কৃষ্ণ ঠাকুরও মনে হয় অত জ্বালাতো না, ভীষণই দুষ্টু। আর কে কে এখনও বেলুন ফোলাতে ভয় পাও বলো? আমরা মা বাবা ওকে ভালো শিক্ষাই দিই এবং ওর স্বপ্নগুলোকে পূরণ করারই চেষ্টা করি। এইদিকে আমার ঐন্দ্রিমাও দাদার জন্মদিন বলে একটু সেজেগুজে নিয়েছে, তাই ভাবলাম দুজনের একটা ফটো তুলে দিই, যেটা সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যাবে।
নীল নীল হয়ে গেছে দুজনে।
আমার সোনা মায়েরও বয়স আজকে পাঁচ মাস ছ দিন হয়ে গেল। আর বেলুন দেখে সকালে কি কান্না, দাদা আরও ভয় পাচ্ছিল, আরও কাঁদছিল। ওর কাছে তো ওগুলো নতুন নতুন, তাই না?
না না, তুই ফ্রেমে রাখছো না। না,
ফ্রেমেও রাখবো, তুই দাঁড়া।
কালার তো আছে, বাট তার সঙ্গে ঠিক আছে বল। একটু ছোট বল। তুই খুলে রেখেছিস ইচ্ছা করে।
হ্যাঁ,
এত বড় তো
ওর ওর লাগে তো সাইজটা।
ছোট। এই কোথায় গেল জিনিসটা?
কোথায় গেল চকলেটটা? আর চকলেটটা তুই নিবি কি? চকলেটটা কি তুই নিবি? তাহলে তুই নিয়ে এলে, তুই নিয়ে এলে ঘেটে দেবে।
দুই কাকিমুনি এই এই গিফটগুলো দিয়েছে, তো ওর ড্রয়িং শিখে ওর কাজেই লাগবে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা।